Hello everyone, back to my channel K M Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকে হচ্ছে গতকালকে তো আপনারা জানেন আমরা আমি গ্রামের বাড়িতে আসছি। তো আইসা রাত্রে বাপের বাড়ি ছিলাম, সকাল সকাল চলে আসছি শ্বশুর বাড়িতে। মেজুদে বড়ে ওই যে ছোট্ট একটা অনুষ্ঠান করতেছে বলতে বাড়ির মধ্যে, তো আজকে মাহফিল, তো ওটার জন্য ওই ছোটো দেব মেজো দেবরে সবাই দাওয়াত করছে, ননদ ঘরে বা ওর চতুর্দিকে তো মেহমান টেহমান আসবে, এটার জন্য আমাকে সকাল সকাল বলতেছে আমি চলে আসার জন্য। তো ওই বাড়িতে আসছি, আইসা এখন রান্না বান্না করতেছি। তো আপনারা ফুল ভিডিও দেখবেন আমি যে কি কি রান্না কর তাদের বাড়িতে আইসা এখন রান্না বান্না করতেছি। তো আপনাদেরকে রিভিউ দেখাবো বা বলবো, তো সবাই আমার ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। কাকিমণিকে বাসা আইসি
আম্মু হচ্ছে কাকিমণিকে বাসায় এসে এখন রান্না বান্না করতেছে, রান্না বান্না করতেছে। আম্মু সবসময় যেভাবে গরু মাংস রান্না করে ওইভাবে করতেছে।
খাইস কেন? হ্যাঁ, চালিয়ে তো দাদু গেল দিতে দিতে না।
যে এখানে মানে ময় মশলা যা যা আছে এগুলা আসলে আপনারা অনেকজন অনেক কথা বলবেন, এগুলা গ্রামের বাড়িতে আপনারা এগুলা নিয়ে ইয়া করবেন না, হাসবেন না, গ্রামের বাড়িতে এমনই বাড়ি ঘর দুয়ার। আর এই যে এখানে কি করছি গরুর মাংসে, যে এখানে গরুর মাংস আর ওটা ডাউল, আপনাদেরকে একটু দেখাই। এই যেটা হচ্ছে গরুর মাংস আর ওটা হচ্ছে ডাউল, এই যে ডাউল ডাউল আর এই যে গরুর মাংস। আসলে ধোঁয়ার জন্য গরুর মাংস দেখাইতে পারতেছি না, পরে দেখাবো। বলো কথা বলো।
কি বলবো, এই যে আম্মু ডিম ভাজি করতেছে,
আম্মু ডিম ভাজি আর মুরগির মাংস রান্না।
ওই যে মাংস
না ওটা না, ওটা ওটা ডাকনা নেই, ওই ডাকনা নেই।
ওটা
হ্যাঁ
আ এই যে মুরগি মাংস রান্না হয়ে গেছে,
গরুর মাংস,
গরুর মাংস,
ওই যে গরুর মাংস
এই যে গরু মাংস রান্না হয়ে গেছে,
মাঝখানে টিপ দাও না
মাঝখানে টিভি আছে। এই যে গরু মাংস, এই যে
আম্মু তো দেখো
এই যে আম্মু
রান্না বান্না করতেছি, রান্না কিছু গুছাইছে আর অল্প কিছু লাগে।
আর সাইকেলে এনো।
আমি এখন সাইকেল চালাবো।
এই দেখ, সাইকেলের মধ্যে পতাকা লাগাই দিছি।
Cycle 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 cycle.
মোবাইলে চালাবি কেন? হ্যাঁ,
আমি নিজে সাইকেল চালাইতেছি। উঠিস না, উঠিস না, নাম।
ভিডিও কর। হ্যাঁ, ও ভাই, ও মা।
শেষ ভাই।
যে ওই।